ইউনুস সরকারকে আমৃত্যু চাই। মানে বর্তমানের যে পরিস্থিতি তাতে আমার মনে হয় যে বিগত পনেরো ষোলো বছর যা দেখছে নয় মাসে তার আমূল পরিবর্তন। আর আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমার বাচ্চা কাচ্চার স্কুলের পরিবেশ সবকিছু চিন্তা করে আমার কাছে মনে হচ্ছে এই গভর্নমেন্ট আমাদের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। এবং উনি আমৃত্যু যদি আমাদের সঙ্গে থাকেন, আমরা মনে হয় আমাদের দেশকে একটা অন্য পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং লিডিং পর্যায়ে নিয়ে যেতে পারবো। অবশ্যই সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নির্লোভ মনোভাব এবং উনি যে একজন মানে বিশ্বের টপ মোস্ট মানে রেপুটেড তিনটা অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন মানুষ, এবং উনি নির্লোভভাবে আমাদের দেশকে যে একদম বড় বড় নেতাদের সামনে প্রেজেন্ট করতেছেন, এটাই তো আমরা এতদিন দেখিনি। এই আমার যে আমার জন্ম থেকে আমি তো কখনো দেখিনি। এবং একজন নেতাকে আমরা যে না চাইতে এইভাবে পেয়ে গেছি, এবং ওনাকে সবাই কেন বলতেছেন অনির্বাচিত সরকার, উনি তো অবশ্যই এই সতেরো কোটি মানুষ এবং কেউ তার প্রতি বাধা দেয়নি, সবাই সতেরো কোটি মানুষ এক বাক্যে পাঁচই আগস্টের পরে তাকে নির্বাচন করে দিচ্ছে যে উনি হবে, তাহলে ওনাকে কেন অনির্বাচিত বলবো? উনি অবশ্যই নির্বাচিত এবং আমাদের স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত। হয়তো আমরা ব্যালট পেপারে ভোট দেইনি, কিন্তু উনি আমাদের দ্বারা নির্বাচিত। এবং আমরা চাই আমি উনি যেভাবে কাজ করতেছে এভাবে যদি চলে, বিএনপি থাকুক, আরো রাজনৈতিক মতবাদ থাকুক, সবাই থাকুক, কিন্তু উনি আমাদের লিডার থাকুক এবং উনি আমাদের দেশের এই লিডিং যে পজিশনটা আছে, হ্যাঁ, প্রপার সংস্কার প্লাস যে উনি প্রকল্পগুলো নিচ্ছে, এই যে পরিকল্পনাগুলো নিচ্ছে, এগুলো যেন উনি বাস্তবায়ন করে যেতে পারেন এবং আমরা যেন এটা বাস্তবায়ন দেখতে পারি, এটা আমরা চাচ্ছি। হ্যাঁ, নির্বাচন ভাই, নির্বাচন হতে হবে অবশ্যই, আমরাও চাই গণতান্ত্রিক দেশ হিসেবে আমরাও চাই নির্বাচন, আমরা ভোট দেবো। আমরা গত বিশ বছর ভোট দেইনি, কিন্তু নির্বাচন হওয়ার জন্য একটা যে পরিবেশ, এখন নির্বাচন হলে বিএনপি আসলে মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটাই হবে। তো আমরা চাই নির্বাচন হওয়ার আগে সংস্কারগুলো হোক, যেন যে ভুলগুলো বিএনপি আওয়ামী লীগ করছে বিএনপি যেন সেই ভুলগুলো না করে। নির্বাচনই হবে, কিন্তু উনি নির্বাচন হওয়ার আগ পর্যন্ত যেগুলো অন্যান্য দেশে যেরকম নির্বাচন ব্যবস্থা বা তাদের নির্বাচন পরবর্তী যে প্রকল্প যেভাবে তারা বাস্তবায়ন করে, আমাদের দেশেও সেভাবে হোক এবং উনি সেই পরিস্থিতিটা তৈরি করে দিক। এটার জন্য পাঁচ বছর দশ বছর যতটুকু সময় লাগে উনি থাকুক। উনি তো কোনো রাজনৈতিক দল করেন না, রাজনৈতিক দল করলে অবশ্যই চাইতাম উনি নির্বাচন করে আসুক। যেহেতু উনি রাজনৈতিক দল করেন না, তাহলে কোনো রাজনৈতিক দলই আসবে, কিন্তু যার জন্য একটা পরিবেশ সৃষ্টি উনি করে দিয়ে যাবেন।
আমরা আসলে অন্যায় নিপীড়ন এটা হারাতে চাই। আমরা আর কখনোই এদেশে এই ধরনের কোনো ফ্যাসিস্ট কোনো সরকার বা কোনো দলই চাই না।
আমরা আসলে ভালো একটা এক্সিকিউটিভ গভর্নমেন্ট পেতে চাই, যারা সবসময় জনগণের জন্য কাজ করবে, যারা কখনোই ক্ষমতার জন্য কাজ করবে না। ক্ষমতা এটা বাই অথরিটি তাদের কাছে আসবে জনগণের মাধ্যমে, কিন্তু তারা কাজ করবে জনগণের জন্য। এবং ফ্যাসিজম যেটা শেষ হয়েছে, সেটার যে লেট ফ্যাসিজম আমরা এখন এক্সিস্ট করি, সেটাকে চিরতরে মুছে দিবে এই দেশ থেকে, এটাই আমরা পেতে চাই।